হাই বন্ধু, আমি Serir rannaghor। আজকে তোমাদের একটি নতুন সবজি দিয়ে চপ করে দেখাবো। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে করছি আমি। এখানে আমি ব্যাটারটা আগেই করে নিচ্ছি। এখানে কিছুটা বেসন নিয়েছি আর আমি লবণটা দিয়ে দিচ্ছি, হলদি দিয়ে দিচ্ছি আর জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এইগুলো একসাথে মিক্স করে নেব। দেখো আমি এখন মিক্স করছি। আজকের একটা সুন্দর সবজি দিয়ে চপ করব, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ভালো করে আমি ব্যাটারটা করে নিচ্ছি। দেখো এই যে আমি এরকম হালকা রাখতে হবে, তাহলে খেতে খুব সুন্দর হয় চপটা। দেখো কীরকম আমি হালকা করেছি। এই যে সবজি পটল তোমরা দেখেই চিনতে পারবেন। দেখো আমি পটলগুলো কীভাবে কেটে নিয়েছি। একটা পটল আমি পাই দিয়ে হালকা করে কেটে নিয়েছি। এই পটলগুলো এখন আমি ভেজে নেব। তার জন্য চাটুই বসিয়ে কিছুটা তেল দিয়ে অল্প পরিমাণে লবণটা দিয়ে দিয়েছি। দেখো লবণটা আর তেলটা যখন গরম হয়ে যাবে অল্প করে একটু হলুদ দিয়ে দিতে হবে। হলুদটা দিয়ে একটু নেড়ে নিতে হবে। তারপরে পটলগুলো দিয়ে দিতে হবে। এই পটলগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এই তেলে দিয়ে দেখো এপিট ওপিট করে পটলগুলো ভেজে নিতে হবে। এমন ভেবে ভাজতে হবে পটলগুলো যেন ঘেঁষে না যায়, আস্ত আস্ত থাকবে, সেদিকে খেয়াল রাখতে হবে। দেখো পটলগুলো আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। পটলগুলো এই ভেবে ভাজলে সত্যি চপটা খুব সুন্দর লাগে আর টেস্ট লাগে। এই রমজান মাসে যদি পটলের চপ হয় খেতে তো খুব সুন্দর দারুণ লাগে। ভোর দিন না খাবার পরে যদি এরকম একটা পটল চপ পাওয়া যায় তাহলে ভাবা যায় কত সুন্দর লাগে আর কত সুন্দর টেস্ট লাগে। বন্ধুরা দেখো আমার যেগুলো ভাজা হয়ে গিয়েছে সেগুলো আমি আগে তুলে নিচ্ছি, কেন ওগুলো নরম হয়ে গেলে নরম হয়ে গিয়েছে তার জন্য আমি আগে তুলে নিচ্ছি, ওগুলো ঘেঁচে যাবে।
আর যেগুলো এখনও হয়নি সেগুলো আমি উল্টে পাল্টে তেলের দিকে দিয়ে ভেজে নিচ্ছি। আমার এখন সবটাই ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এখন আমি ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। কীভাবে ছাড়ছি সেটা তোমরা খেয়াল রাখো। দেখো আমি আস্তে আস্তে পটলের গায়ে বেসন মাখিয়ে আমি দিয়ে দিচ্ছি। পটলটা যদিও আমি পাতলা করে কেটেছি, কিন্তু চপটা পুরো পটলের মতনই দেখায়, কত সুন্দর ফোলে আর খেতেও খুব টেস্ট লাগে। বন্ধুরা, তোমরা বাড়িতে একবারও করে খেয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট লাগে। তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখো বন্ধুরা, আমি এক এক করে তেলে দিয়ে দিচ্ছি। এখন আমি আস্তে আস্তে এপিট ওপিট করে ভেজে নেব। দেখো কত সুন্দর ফুলেছে আর পটলের মতন দেখাচ্ছে। এই ভেবে ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। সময় নিয়ে ভাজলে দেখা যায় খুব সুন্দর টেস্ট লাগে। দেখো আমার ছাইটি জায়গা আছে বলে আমি আবার ছাইটি দিয়ে দিচ্ছি। কেন রমজান মাসে সব সময় তাড়াতাড়ি করতে হয়, যাতে তাড়াতাড়ি হয় সেটাই আমি করছি। ধারে যেগুলো জায়গা আছে সেগুলো দিয়ে দিচ্ছি, কেন আগে দোবাগুলো উল্টে না দিলে ও পিঠটা পুড়ে যাবে বলে আমি ওগুলো উল্টে দিয়ে দিয়েছি। আর এ সাইডটি আমি দিয়ে দিচ্ছি। দেখো যেগুলো আমি আগে দিয়েছি সেগুলো আমি এক সাইড থেকে ভেজে এগুলো আমি তুলে নেব। দেখো কত সুন্দর দেখাচ্ছে, যেন মনে হচ্ছে পটলের মতন ফুলেছে। এই শেষটে দোবারগুলো সেগুলো আমি উল্টে দিচ্ছি। এই ভেবে ভাজবেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি ভাজাও হয়ে যাচ্ছে। যেগুলো আগে দোবার ছিল সেইগুলো তুলে নিতে হবে। দেখো আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো এখন আমি তেল ঝরিয়ে তুলে নেব।
এইভাবে ভাজলে দেখা যায় এক চাটুইতে আমার অনেকগুলো একসাথে ভাজা হয়ে যায় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। দেখো এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আর শেষে যেগুলো দিয়েছিলাম সেগুলো আর একটু ভেজে নেব। দেখো এখন আমার জায়গা আবার ফাঁকা হয়ে গিয়েছে বলে আমি আবার একটা দিয়ে দিয়েছি। আমার আর একটাই বাকি ছিল, সেটা আমি একেবারে দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর তোমাদের নামগুলো লিখে পাঠিয়ে দেবেন, কে কোথার থেকে দেখছেন সেটাও লিখে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার বন্ধুরা কে কোথার থেকে দেখছে, একটু জানতেও পারবো। দেখো বন্ধুরা, আমি এধার ওধার করে এগুলো ভেজে নিচ্ছি। এখন আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার কতগুলো পটলের চপ হয়েছে। দেখো ঠিক পটলের মতন দেখতে হয়েছে আর কত সুন্দর গোল টাইপের হয়েছে। দেখো খেতে খুব সুন্দর লাগে। অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।